আচ্ছা যে খুনটা করে ধর্ষণটা করেছে তাকে তো পাবলিক ধরে দিয়েছে পুলিশের কি ভূমিকা আছে পাবলিক ধরে দিয়েছে সাক্ষী পাবলিক দিয়েছে পুলিশ গিয়ে ধরে নিয়েছে থানায় বসে রেখেছে আমাদের লোকরা গিয়ে হামলা করেছিল না তো এটা অন্যভাবে চালানো হচ্ছিল প্রথমে তো তথ্য প্রমাণ যে করেছে সেই নিজেই বলছে আমি মেরেছি তো নব্বই নদিনের হয়ে যাওয়ার কথা এটা নব্বই দিন দরকার পড়ে না নদিনে হয়ে যাওয়ার কথা কারণ যে আসামি তাকে মানুষ ধরেছে এলাকার মানুষ ধরে পুলিশকে ডেকেছে ডেকে সব দিয়ে দিয়েছে এতে কৃতিত্ব দেওয়ার কি আছে যে তদন্ত নব্বই দিনে করছে তৃণমূলের সরকার সেটা তো দিনে করা যেত মনে করলে কিন্তু আরো যে অপরাধগুলো হচ্ছে প্রতিদিন ধর্ষণ খুন আর কর বোমা বিস্ফোরণে মৃত্যু বোমা বোমার নিক্ষেপে মৃত্যু তার কি হচ্ছে সেটাও তো মৃত্যু সেখানে তো ন বছর পার হলেও কিছু হচ্ছে না এটা কিছুদিন আমার কিছু নেই জয়নগরে ফারাক্কাতে তো পাবলিক হাতে করে তুলে দিয়েছে তথ্য প্রমাণ আসামি সবকে এখানে পুলিশের কোনো ভূমিকা নাই তার জন্য পুলিশের কিন্তু আন্দোলন করতে শাস্তির জন্য এই তো আমি গেছিলাম কালকে জঙ্গিপুরে আমি গেছিলাম কালকে ঘরের টাকা চেয়েছিল ঘরের টাকা ঘুষ নিয়েছিল এক ব্যক্তি কালু শেখ সেই টাকাটা ফেরত চাইতে গিয়েছিল তার বউ তার বউকে অপমান করে তাড়িয়ে দিয়েছে নেতা বউকে অপমানটা সে সহ্য করতে পারেনি তাই বউকে কেন অপমান করে যে তার প্রতিবাদ সেই ব্যক্তির কাছে যে তৃণমূলের নেতা পরিণাম পিটিয়ে মেরে দিল সাধারণ মানুষ ধরে ফেরাও করে আন্দোলন করে পুলিশকে বাধ্য করলো অ্যারেস্ট করতে তার বিচার করো তা মানুষ করে দিচ্ছে এখনো পুলিশে তুলে দিচ্ছে মানুষ এখনো মানুষ নিজেরা আইন তুলে নেয়নি কালকে ঘটনা কালকে আমি গিয়েছিলাম সেখানটায় বলছি আপনাদেরকে তাই একটা ফারাক্কা একটা জয়নগর করে পাবলিক দিতে ধরে বেঁধে আসামি সাক্ষী সব পুলিশকে দিয়ে এসছে না করে যাবে কোথায় তাই করেছে এগুলো করবে না যেগুলো তৃণমূলের নেতা আছে নোট আছে সেখানে করবে না পুলিশ সেখানে পুলিশের করতে মারা করা হবে সে জমি লুট ভরাট চলছে বাংলা জুড়ে এই মুর্শিদাবাদ জুড়ে এই বহরমপুর জুড়ে কালকে শুনলাম ভাঁকরি এলাকায় বিঘার পর বিঘা জমি ভরাট করে নিচ্ছে বড় বড় কোটিপতিরা মাফিয়াদেরকে ব্যবহার করে কোনো বিচার নাই কোথাও সব লুট চলছে জমির মালিকদেরকে পুলিশ ক্রিমিনাল ভয় দেখিয়ে সে জমি বিক্রি করতে বাধ্য করছে কোনো বিকার নেই কোথাও বিচার দেখাচ্ছেন আমাদেরকে বাংলার লুটেরা আপনারা করবেন বিচার আপনাদের বিচার করবেন মানুষ